বিহারিনাথ পাহাড়ে উঠছি, রাস্তাটা কিন্তু যথেষ্ট খাড়াই। আর এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে বিহারিনাথ পাহাড়ের ঠিক মন্দিরের আগে একটা ট্রেকিং রুট রয়েছে, সেই ট্রেকিং রুটের সামনে দেখতেই পাচ্ছেন। সাইড করে নিচ্ছি, এই পাহাড়টা তোমাদেরই, আমরা শুধু বাইরে থেকে আসি। স্থানীয় দেখতে দেখতে আমি 227 মিটার উচ্চতা পর্যন্ত উঠে গেছি। আর এই যে ট্রেকিং রুট, ট্রেকিং রুটের 514 মিটার কিন্তু আমি অলরেডি কভার করেছি। জানি না কত দূর যেতে। বাঁকুড়া জেলার অন্তর্গত বিহারিনাথ পাহাড়। আর এখানে আজকে আমি এসেছি হচ্ছে আমাদের অফিস পিকনিকে, জানুয়ারি মাসের 21 তারিখ। এই বিহারিনাথ পাহাড়ে ঠান্ডার লেশ মাত্র নেই। সামনেই একদল পর্যটক যারা বাইরে থেকে এসেছেন ঘুরতে। আর এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে বিহারিনাথ পাহাড়ের ঠিক মন্দিরের আগে একটা ট্রেকিং রুট রয়েছে, সেই ট্রেকিং রুটের সামনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর থেকে এই ট্রেকিং রুটটাকে বানানো হয়েছে। আর এখান থেকে যে ইনফরমেশনটা জানতে পারা যাচ্ছে, এই যে ট্রেকিং রুটটা সেটা হচ্ছে 2997 মিটার লম্বা। আর বিহারিনাথ পাহাড়ের হাইট 452 মিটার, যেটা শুশুনিয়া পাহাড় ছিল 444 মিটার, তার থেকে 8 মিটার কিন্তু বেশি। অর্থাৎ এখানে কিন্তু সব থেকে বেশি উচ্চতা বিশিষ্ট এটা হচ্ছে এখানকার শৃঙ্গ, অর্থাৎ মিন সি লেভেল থেকে। আর এটা হচ্ছে রেঞ্জ, শালতোড়া রেঞ্জের মধ্যে পড়ছে বাঁকুড়ার নর্থে। চলুন আমরা এবার কিছুটা যতদূর পারি এই ট্রেকিং রুট ধরে এগিয়ে যাই। রাস্তাটা কেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি। সুতরাং okay, now let's have a trek to the Biharinath hill. দেখা যাক আমরা কত দূর যেতে পারি। এবড়ো খেবড়ো পাহাড় পথ, রাস্তা বলতে কিছু নেই, কতগুলো পাথর এবং চারপাশে যে ঝোপঝাড় রয়েছে সেই ঝোপঝাড়গুলোকে পরিষ্কার করে একটা যাওয়ার পথ বানানো হয়েছে, অর্থাৎ চলার পথ বলবো আমি। এই দেখুন বড় বড় বোল্ডার বিছানো, এটা কিন্তু এই পাহাড়েরই অংশ। এর আগে আপনারা যারা আমার শুশুনিয়া পাহাড়ের ভিডিওগুলো দেখেছেন, সেই নিরিখে আমি একটা কথা বলতে চাই, এই পাহাড়ে কিন্তু তুলনামূলকভাবে ওঠাটা সহজ, যেটা শুশুনিয়া পাহাড়ে অনেকটা কষ্ট হয়। অলরেডি 87 মিটার কভার করেছি। সামনেই সরু রাস্তা।
যাও যাও, তোমরা যাও, কিছু হবে না, আমি সাইড করে নিচ্ছি। এই পাহাড়টা তোমাদেরই, আমরা শুধু বাইরে থেকে আসি। স্থানীয় মহিলারা পাহাড় থেকে শুকনো গাছের ডাল সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন, ওরা সেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করবেন। জানুয়ারি মাসের 21 তারিখ এই বিহারিনাথ পাহাড়ে ঠান্ডার লেশ মাত্র নেই। অলরেডি ঘেমে গেছি, দেখুন গায়ে কোনো সোয়েটার নেই, পাতলা একটা জামা, এই পরেই কিন্তু আপাতত এই পাহাড়ে ওঠার চেষ্টা করছি। ভীষণ গরম লাগছে। আর অনেককে দেখছি পাহাড়ে উঠছেন। ওই দেখুন সামনেই একদল পর্যটক যারা বাইরে থেকে এসেছেন ঘুরতে, কত সুন্দরভাবে আনন্দ করতে করতে ওনারা পাহাড়ে উঠছেন। সত্যি কথা বলতে কি, পাহাড়ে ওঠাটা এক প্রকারের নেশা, যারা একবার আসে তারা বারবার ছুটে আসে। এখানে এলিভেশন দেখাচ্ছে 165 মিটার, 210 মিটার এখনো যেতে হবে। আর টোটাল লেন্থ কিন্তু 2997 মিটার। নমস্কার বন্ধুরা, আমি অনুপম আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam. আর বিগত কতগুলো ভিডিও মতন এবারও আমি আরও একটা নতুন জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে বাঁকুড়া জেলার অন্তর্গত বিহারিনাথ পাহাড়। আর এখানে আজকে আমি এসেছি হচ্ছে আমাদের অফিস পিকনিকে। এই জানুয়ারি মাসে প্রচণ্ড কাজের চাপ, ছুটি বিশেষ পাওয়া যায়নি, তাই আপনাদের সামনে খুব বেশি ঘোরার জায়গা আমি পেশ করতে পারিনি। তাই একটা ছুটিতে অফিস পিকনিকে অফিসের সমস্ত কলিগদের সাথে চলে এসেছি বিহারিনাথ পাহাড়। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে যখনই কোনো ভিডিও আপলোড হবে খুব সহজেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আমরা এখন উঠতে থাকি বিহারিনাথ পাহাড়ে। খুব ভালো লাগছে। কোথা থেকে এসছো তোমরা? কোথা থেকে এসছো?
আমরা দুর্গাপুর।
দুর্গাপুর। আর বন্ধুরা, দেখতে দেখতে আমি 227 মিটার উচ্চতা পর্যন্ত উঠে গেছি। আর এই যে ট্রেকিং রুট, ট্রেকিং রুটের 514 মিটার কিন্তু আমি অলরেডি কভার করেছি। জানি না কতদূর যেতে পারবো, যতদূর পারবো আমি আপনাদেরকে দেখাবো। সুতরাং ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো যথেষ্ট কষ্টকর, যথেষ্ট খাড়াই রাস্তা। হাই বন্ধুরা, বিহারিনাথ পাহাড়ে উঠছি। রাস্তাটা কিন্তু যথেষ্ট খাড়াই, মানে যথেষ্ট শ্বাসকষ্ট হচ্ছে।
আর অলরেডি 500 মিটার রাস্তা কভার করে ফেলেছি, 227 মিটার উচ্চতা পর্যন্ত কিন্তু উঠে গেছি। এই পাহাড়টার পুরো উচ্চতা হচ্ছে 452 মিটার। দেখি কত দূর যাওয়া যায়। সুতরাং পুরোটা দেখার জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, প্লিজ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। All the best.
যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু আমি পাহাড়ের পুরো চূড়োয় কিন্তু উঠতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে এটুকু বিশ্বাস আছে যে আপনারা যদি চেষ্টা করেন তবে অবশ্যই পারবেন। তাই দেরি কাল বিলম্ব না করে নেমে এলাম পাহাড় থেকে আর দেখে নিলাম বিহারিনাথ মন্দির। তাহলে আর কি, আজ তবে এটুকুই থাক। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন।